আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, একদিকে আনাসের শব্দ আর একদিকে মনে করেন যে টাইলস মিস্ত্রি কাজ করছে আলহামদুলিল্লাহ ঘরে, তো তাদের শব্দ। তো যাই হোক দুইটা মিলিয়ে অনেক শব্দ, দয়া করে কেউ কিছু মনে করবেন না। আসলে কি বলবো, ইনশাল্লাহ ঘরের কাজ হলে তারপরে আসলে ঘরের কাজের সাথে সাথে আমারও কিন্তু বাইরে থেকে এটা ওটা সব কিছু কিনে আনতে গিয়ে বাড়ির কাজ করতে গিয়ে আমি যে ভিডিওটা এডিট করব এটা সময় আর পাচ্ছি না। আর সময় পাই রাত 11টা 12টার পরে সময় পাই, তখন তো আর ভিডিও মানে আপলোড দিলে তো ভিউ হয় না বা ওই সময় দেওয়ার নিয়মও নেই, তো যার কারণে আর দিতে পারি না। তো দেখুন এটা হচ্ছে 2 দিন আগের ভিডিও, 2 দিন আগে আর কি আমি ভিডিও করে রাখছিলাম। তো যাই হোক অনেক ভিডিও করা আছে, কিন্তু ভিডিওগুলো যে এডিট করে দিব তো সেটারই সময় পাচ্ছি না।
কই? খেয়েছো?
তো দেখেন আমি সকালবেলা ছাগলের খাতি দিচ্ছিলাম, খাতি দিয়ে ঘরে ভুসি নিয়ে আসতে গেছি, আর আমার ছাগলে কি বড় দুর্ঘটনা ঘটিয়েছে।
খেয়েছো? আব্বা, ও আব্বা,
একদম সকালবেলা এই যে আমার স্ট্যান্ডটা দেখেন ছাগলে গুঁতা মেরে স্ট্যান্ড ফেলাই দিয়েছে।
আব্বা, সোনা পাখি, আমার সোনা পাখি,
আমি ঘরে গেছি ভুসি আনতে, এসে দেখি আমার স্ট্যান্ড পড়ে রয়েছে উঠানে ভেঙে। তো যাই হোক এই যে দেখেন কি পরিমাণে ভাঙছে। তো ঘরে একটা এক্সট্রা কেনাও আছে আলহামদুলিল্লাহ, তো সেটা লাগিয়ে নিয়েছি পরে।
আব্বা, সোনা পাখি, ওই সোনা পাখি, আমার সোনা পাখি কই?
তো সাত সকালবেলা একদম মানে আমার অনেকটা ক্ষতি করে ফেলেছে ছাগলে।
আমার সোনা পাখি কই?
তো এটা লাগানোর চেষ্টা করলাম কিন্তু হইল না। তো পরে ঘরের থেকে এই যে নতুনটা নিয়ে আসলাম, ঘরের থেকে নতুনটা এনে তারপরে যে আর কি লাগালাম, এই যে লাগাবো এখন। তো এই মাথাগুলো কিনতে আর কি পাওয়া যায় এক্সট্রা, তো সেগুলো আমি বেশ 3-4টে কিনে রেখে দিলাম ঘরে। তো এই যে এটাই হচ্ছে শেষ। কিছুদিন পর পরই এটা হয়, রাফি গুতা মারে নাই আনাজ গুতা মারে, আর এবার মেরেছে ছাগলে গুতা, ছাগলে গুতা মেরে ফেলিয়ে দিয়েছে। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখেন আমি স্ট্যান্ডটা ঠিক করলাম, করে তারপরে এই যে গতকাল সন্ধ্যার সময় রান্না করছিলাম, আর তখন এই যে আনাস এই যে আমার ইটের খোয়াগুলো সব ঢিল মেরে মেরে এমনি ফেলিয়ে দিয়েছে। তো দেখলাম যে রান্না করার সময় আগুনের কাছে এসে খুব জ্বালাতন করছে, তো ওইটা ফেলাচ্ছে ফেলাক, এই সুযোগে আমি রান্না করি, তারপরে যে ইনশাল্লাহ যখন সময় পাবো তখন খোয়াগুলো আবার খুঁটে খুঁটে রেখে দেব। তো খোয়াগুলো রেখে দিলাম, অনেকগুলা খোয়াই বেঁচে গেছে। এই খোয়াগুলো দিয়ে দেখি ইনশাল্লাহ 4-5 মাস পরে একটা গরু রাখার জন্য গোয়াল ঘর করব, তখন কাজে লাগবে আর কি। তো তারপরে খোয়াগুলো খুঁটে রেখে এসে এই যে আমি দেখুন ছাগলের জন্য খড় কাটতে বসছি।
তো দেখেন রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে আসলাম। ঝাড়ু দিয়ে এসে তারপরে এই যে আমার রান্নাঘরের এই যে পাইপটা আজকে পরিষ্কার করব। পাইপের ভিতরে ই হয়েছে, ধোঁয়া হয়ে মনে করেন যে সে জালই জ্বলছে না, জোয়া চুলোর সব আগুন বাইরে চলে আসছে, একটু পাইপ দিয়েও ধোঁয়া বের হচ্ছে না। তো পাইপ কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আমি ইউটিউবের ভিডিও দেখেই আসলে শিখলাম। তো এই যে দেখুন একটা রশির মাথায় এই পাশে কাপড় বেঁধে নিয়েছি, অনেক বড় একটা রশি, মানে পাইপ যত বড় তত বড় একটা রশি। এই যে এক মাথায় কাপড় বেঁধে নিয়েছি আর এক মাথায় একটা বড় তালা বেঁধে নিয়েছি, ঘরের এই যে তালা। তো এখন আমি পাইপের এই মুখটা খুলে তালাটা ঢুকাই দেব। তো দেখুন এই যে দেখেন এটার ভিতরেও কত ময়লা জমেছে, এটা আমি ওই বাইরে নিয়ে যে পরিষ্কার করে আনবো। তালাটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এই দেখেন চলে যাচ্ছে, যেয়ে চুলার ভিতর। এই যে কাপড়টা এর ভিতর দিয়ে চলে যাবে, আর মনে করেন যত কালি আছে সব কালি পড়ে যাবে। এই যে কাপড়টার ভিতরে দিয়ে দিলাম কাপড়টা। এখন ওই যে দেখেন পাইপে সেই মাথা দিয়ে কাপড় ঢুকাই দিয়েছি। আর এই যে দেখেন পাইপের এই যে চুলার এই যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে এই দেখেন তালা বের হয়ে গেছে। তালাটাই না জানি নষ্ট হয়ে যায় আমার। তো এখন আস্তে আস্তে রশি ধরে আমি টানবো। আর দেখেন কি পরিমাণে কালি। আমি এই জন্যই আজ 2 দিন রান্না করতে যাই মানে চুলো যা পাতিলির গায়ে মানে জালই লাগছে না। হ্যাঁ রে আল্লাহ, কত কালি এ, কাপড় দিয়ে রান্না করে এত কালি হয়েছে।
রাফির পাঠাইছি দোকানে হুইল পাউডার নিয়ে আসছি। রে বাবা, সব কালি চলে আসছে দেখেন, কালি দেখেন কত। তো ঠিক আছে, আমি পরিষ্কার করে নিই। আসলে আনাজ আমার পিছনে দেখেন, পিছনে দেখেন ঝাড়ু নিয়ে খেলা করছে, আর আমি ঝটপট এটা পরিষ্কার করে নিই, তারপরে আবার ফিরে আসছি। থালাগুলো ওই যে ওখানে রেখে দিছি, ধুয়ে ফেলবো, কলপাড়তে ধুয়ে রোদে দেবো। তো দেখুন পাইপটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি এই যে চুলার যে ছাই আর সেই কালি, এই দেখেন কি কালি, এই কালি সব ভিতরে জমিল। 4-5 বার ওইভাবে তালার কাপড় দিয়েছি, দিয়ে দিয়ে মনে করেন সব একদম উঠাইয়ে ফেলা, ময়লা ই করে ফেলাইছে। আবার 3-4 মাস অনায়াসে রান্না করা যাবে। তো এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে লেপে ফেলবো একবারে। আগুন রয়েছে দেখুন, দেখেন আমার হাতের অবস্থা। তো এখন এই যে এটা আমি এটা দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেছে। এখনো থালা বাসন রয়েছে, এগুলো ধুতে হবে। এই যে কালকে সন্ধ্যার সময় গোসল করে সে কাপড়গুলোও ধুতে পারিনি, সেইভাবেই পড়ে আছে। আর এই যে আমার ঘরের অবস্থা বর্তমান।
বাথরুমের এই যে ঘর কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে ঈদের পরে ইনশাল্লাহ রং করে ফেলবো। আর এই যে বাথরুমের ভিতরে ছাদ ঢালাই দেওয়া তো এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু কাঠ এখনো খুলতে আসেনি মিস্ত্রিরা। কালকে গেলাম, বলছে যে আমাদের কাজ না, আর অন্য মিস্ত্রির ডেকে খুঁজতে হবে। ঈদের আগে ইনশাল্লাহ টাইলস লাগাই ফেলবো। কি মা, কি মা, অবস্থা দেখেন। এই বালতিতে এক বালতি মাটি আমি এই রান্নাঘরের পিছনে রেখে রাফি একটা মানে দোষ করেছে, একজন আমার কানে এসে দিল, তো তাই শুনে আমি সেখানে গেছি দেখতি। আর সেই ফাঁকে এই যে আনাজ দেখেন, সেই বালতির মাটি নিয়ে এসে কাদা নিয়ে এসে এই যে লেপসে বসে বসে কি অবস্থা করেছে। চুলো লেপছে দেখেন, চুলোর পরে কাদা দিয়ে দিয়ে লেপছে, কি কাজের হয়েছে। তো দেখুন এই যে সেই অফ ক্যামেরায় চুলার পাড়টা লেপেছি, মাশাআল্লাহ ঝকঝক করছে, এখনো শুকায়নি, শুকালে আরো ভালো লাগবে। এই যে চুলার পাড়টা লেপে এই জায়গাটা আজকে বিকাল পর্যন্ত আর বস্তা পাতবো না, শুকাক জায়গাটা, স্যাঁতসেঁতে হয়ে রয়েছে। তো এই যে আসলে মাটির জিনিসপত্র রান্নাঘর হোক আর ঘর বাড়ি হোক, লেপা পোছার কাছেই কিন্তু সুন্দর থাকে। দেখেন চুলাটা শুকালে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই চুলোটা শুকায় আরো সুন্দর হতো, কিন্তু বৃষ্টির পানি পড়ে পড়ে ওই দেখেন পাইপের নিচেতে ভেঙে যায়, বৃষ্টি হচ্ছে এখন ঘন ঘন। তো যাই হোক, চুলার পাড়টা লেপলাম, লেপে তারপরে এই যে দেখেন সেই রাফির মাদ্রাসার ড্রেস, আমার বুরখা হিজাব, আমারও মাদ্রাসার ড্রেস ওইটা, রাফির মাদ্রাসার ড্রেস, আমার মাদ্রাসার ড্রেস সব কেসিয়ে ধুয়ে একবারে রাফি আনাস আর আমি গোসল করে আসলাম। পুরো গা ঘেমে গেছিলো একবারে। এখন এই যে ছাগলের ঘরটা বিকালে ঝাড় দেবো, এখন আর ঝাড় দিলাম না, গাড়ি রয়েছে, রাফির আব্বু বিকেলে গাড়ি নিয়ে যাবে, আজকে এই বেলা গাড়ি নিয়ে যাবে না, কারণ শুক্রবার আজকে জুমার নামাজ টামাজ পড়ে বিকালে গাড়ি নিয়ে যাবে। তো এই জন্য আর কি বিকালে ঝাড় দিয়ে ফেলবো গাড়ি নিয়ে চলে গেলে।
তারপরে এই যে দেখুন সব কাজ শেষ আলহামদুলিল্লাহ, ঘরে চলে আসছি। ঘরে এসে এই যে পান্তা ভাত খাচ্ছি, কাঁচামরিচ না শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে। তো দুপুরবেলা ইনশাল্লাহ একবারে রান্না করব।
তো দেখুন দুপুরবেলা ফিরে আসলাম, আমার রান্নাঘরটা আলহামদুলিল্লাহ শুকিয়ে গেছে। আর এই যে সেই এখানে যে বস্তাগুলো ছিল সেই বস্তাগুলো আমি সব ধুয়ে দিলাম, রোদে শুকিয়ে গেছে। এখন সেগুলো আবার সুন্দর করে পেতে নিচ্ছি। এই যে এই বস্তাগুলো পাতা থাকলে এখানে বসে বসে তরকারি কাটাকুটো রান্না করা আমার খুব ভালো লাগে, মানে জিনিসপত্রে ময়লা মাখে না, ধুলো মাখে না। তো এই যে এইভাবে প্রথমে একটা শর্ট বস্তা পেড়ে নিলাম, তারপরে এই যে পাটের শর্টগুলো পেড়ে নিচ্ছি। শর্টগুলো পেড়ে নিয়ে দুপুরের রান্নার এই যে গুছানো শুরু করলাম। দুপুরবেলা আজকে পুঁইশাক ভাজি করব, তার জন্য এই যে আনাসের এখানে একটা টুল দিলাম, আনাস বসে থাকবে, ওর সাথে আমি কথা বলবো, গল্প করব। আর এদিকে এই যে পুঁইশাক কাটবো। আর দেখেন কি পরিমাণে যে গরম পড়ছে, আনাস গা ঘেমে গেছে, আমি তো একদম পুরো ভিজা। তো যাই হোক, হাত পাকা আছে আমার রান্নাঘরে একটা, তো একটু একটু করে বাতাস নিচ্ছি আর এই যে পুঁইশাকগুলো কেটে নিচ্ছি।
তো দেখুন এই যে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এখনও জাল ধরাইনি, জাল ধরাই দেব। আর এই যে পুঁই শাক কেটে কুটে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ, রসুন নেই, রসুন ছাড়াই ভাজি করবো আজকে পুঁই শাক। আর ওই যে ঘরে ফ্যান চলছে, আনাসের ঘুম পাড়িয়ে রেখে আসলাম। আর রাফির আব্বু রাফি গেছে নামাজ পড়তে, এখন ওরা বাড়ি ফিরে আসেনি। গরমেতে আমার মাথা ঘুরছে, চোখের ভিতর অন্ধকার হয়ে যাচ্ছে, মানে অতিরিক্ত গা ঘামছে, এই যে গা ঘেমে ঘেমে পানি শরীর থেকে বেরিয়ে বেরিয়ে মনে করেন এখন শুধু মাথা ঘুরছে, চোখের ভিতর অন্ধকার হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমি আছে জালটা ধরাইয়ে দিই, দিয়ে ঝটপট পুঁইশাক ভাজি করে ঘরে চলে যাব ফ্যানে।
তো তারপরে যে দেখুন বিশাল বড় একটা দুর্ঘটনার হাত থেকে আলহামদুলিল্লাহ, দুর্ঘটনা না মানে বিপদের হাত থেকে আসলে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছে। সেটা হচ্ছে আমি বলছিলাম যে আমার প্রচুর গা ঘামছে, আমি যখন পুঁইশাক কাটছিলাম, তো সেই গা ঘামতে ঘামতে হঠাৎ করে একদম গা ঘামা আমার বন্ধ হয়ে যায়, যে মনে করেন চোখের ভিতর অন্ধকার হয়ে মাথা ঘুরে
মানে কেমন জানি ঘাড় ফেটে যাচ্ছিলো, ঘাড়ের ভিতরে জ্বালা করে মনে হচ্ছিলো যে আমি মনে হয় এখনই মারা যাব। তো সেই মুহূর্তে মনে করেন আমি যে পুঁইশাক কাটা ফেলিয়ে রেখে চুলার পারে ভাত, এদিকে আগুন জ্বলছে, চুলা ভাত হচ্ছে, আর এদিকে পুঁইশাক কাটা রেখে মনে করেন আমি মোটর জুড়ে মোটরের ওই পানি, ঠান্ডা পানির নিচেই প্রায় 2 ঘন্টা বসেছিলাম। 2 ঘন্টা বসে থাকার পরে মনে করেন যে যখন আমার একদম শরীরে শীত লেগে গেছে, মানে আমি শীতে থরথর করে কাঁপছি, তখন মনে করেন যে আমি মোটর বন্ধ করেছি, তার আগে আমি মোটর বন্ধ করিনি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, কি বলবো আসলে এরকম ঘেমে মানে আরেকটু হলে মানে স্ট্রোক করার মতনই অবস্থা, মানে একদম যে হিট স্ট্রোক হচ্ছে যেরকম আমাদের বাংলাদেশে এখন খুব বেশি, তো সেই রকমই অবস্থা কিন্তু আজকে আমারও হইলো। কিন্তু আসলে আমি কি বলবো যে হঠাৎ করে আমার যখন ওরকম শরীর খারাপ লাগছিল, আমার মনে হলো যে আমি দেখি মোটর জুড়ে মোটরের নিচে বসে থাকি, রান্না বাদ দিয়ে আমি মোটরের নিচে যে বসে থেকে থেকে 2 ঘন্টা পর যখন শরীরে শীত ধরে গেছে তখন আমি ঘরে ফিরে আইছি। এসে তারপরে মনে করেন হাত পায়ে আর বল শক্তি পাচ্ছি না। তো তারপরে কিন্তু সেই 3-4 ঘন্টা পরে যাই আমি এই পুঁইশাক ভাজি করেছি আর ভাত রান্না করেছি। সেই 3-4 ঘন্টা পর ভাত তো নিচেই একদম পুড়ে গেছে, আর পুঁইশাক ভাজিটা ঠিক মতো পরে করছি, আস্তে আস্তে করে নিয়ে এসে পরে মনে করেন ভাত খাইছি ওই প্রায় 4 ঘন্টা পরে দুপুরের ভাত খাইছি। তো তারপরে যে দেখুন বিকালবেলা আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল, মাঠে যাব ছাগল টাগল নিয়ে। তো রাফির আব্বু আবার আজকে মানে এই ভিডিওটা করা ছিল শুক্রবারে, তো শুক্রবারে যে রাফির আব্বু বিকালবেলা গাড়ি নিয়ে যাবে, তাই ও পানি দিচ্ছে গাড়িতে, আর আমি এদিকে আমার ক্যামেরার পিছনে ছাগল আছে মাঠে যাওয়ার জন্য।